কি হয়েছে? কি হয়ে আরে হাত ধরে টানছিস কেন? মুখে বল কি হয়েছে। আলাদা করে ডেকে আনার কি মানে? কি হয়েছে?
তোর সাথে আমার একটা ইম্পর্টেন্ট কথা আছে সূর্য।
তার থেকেও ইম্পর্টেন্ট একটা কাজ আমি ওখানে করছিলাম, আমাকে যেতে দে।
তুই যে এখানে আছিস সেটা যদি
What nonsense! সমস্যাটা কোথায় তোর? এই কাজটা তো তোকে দিয়েছিলাম করতে, তুই করতে পেরেছিস? করতে পারিসনি, আমাকে আবার আটকাচ্ছিস। প্রবলেমটা কোথায়? কি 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 চাস তুই?
আটকাচ্ছি কি আর এমনি এমনি? তুই যদি এখন রেকর্ডসগুলো দেখিস সূর্য, তাহলে তুই সব সত্যিটা জেনে যাবি, আর সেটা তো আমি কিছুতেই হতে দেব না।
চুপ করে আছে, সময় নষ্ট করার মতো সময় আমার হাতে নেই। সর।
তুই শিওর তুই যে কাজটা করতে এসেছিস সেটা তো তোর সময় নষ্ট হবে না?
মানে
মানে সূর্য, তুই যেটার জন্য এখানে এসেছিস সে পুরো বিষয়টা meaningless।
what do you mean by meaningless?
তুই এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরোনো রেকর্ডস ঘাটবি, আর ওদিকে তোর মা বাবা দীপাকে নিয়ে তোর মেয়ের কাছে চলে যাবে সূর্য। এতক্ষণে হয়তো হয়তো তোর সোনাকে তোর থেকে আরো দূরে নিয়ে যাচ্ছে।
না, এটা হবে না, আমি হতে দেব না।
এটাই হচ্ছে সূর্য।
দীপা এটা কিছুতেই করতে পারবে না, আমি ওকে করতে দেবো না, সেই জন্য আমি এখানে এসেছি। আমি এক্ষুনি বার করে ছাড়বো ওর আসল বাবা মা কে।
না,
কি হলো, তুই ভাবে রিয়াক্ট করলি কেন? কিছু হাইড করছিস আমার থেকে? লুকোচ্ছিস? কি লুকোচ্ছিস তুই? পিসকা বল আমায়।
আরে আমি কি লুকোবো তোর থেকে সূর্য?
তুই
দেখ, all I want to say is তোর সোনার মা বাবার আইডেন্টিটি জেনে তো এখন কোনো লাভ নেই।
আরে তোর মাথায় কিছু, তোর মাথাটা একটা খালি ঘট, কিচ্ছু ঢোকে না তোর মাথায়। আমি তো এতক্ষণ ধরে বোঝালাম, ব্যাপারটা এক্সপ্লেন করলাম কেন আমি জানতে চাইছি জিনিসটা। এক কথা বারবার জিজ্ঞেস করে যাচ্ছে।
সূর্য, তুই আমার কথাটা মন দিয়ে শুনছিস না। তুই প্লিজ তুই একবার বোঝার চেষ্টা কর। সোনার মা বাবার নাম জেনে তোর এখন লিটারালি কোনো লাভ নেই, it's meaningless. সোনা মা তো তোরই না। দেখ সূর্য, তাকা আমার দিকে তাকা। দেখ, এমনও তো হতে পারে যে সোনা এমন কোনো মায়ের মেয়ে যে তার নিজের পরিচয় দিতেই চায় না। সূর্য, জাস্ট ভেবে দেখ, আন্টির মতো ইনফ্লুয়েন্সিয়াল একজন মহিলা কোনো না কোনো কিছু না কিছু ব্যবস্থা একটা করে রেখেছে, I am sure. হতে পারে হতে পারে আন্টি সোনার আসল মা বাবাকে আগের থেকে মোল্ড করে রেখেছে।
তাহলে তাহলে তাদের গিয়ে যদি সব সত্যিটা বলে দিই তাহলে?
তোরা এত সহজ বলে মনে হয় সূর্য? হয়তো সোনার মা বাবা জানেই না এখন সোনা কোথায় আছে। আর যখন ওরা এসে এখানে দেখবে যে সোনা এত এত প্রতিপত্তির মধ্যে বড় হয়ে উঠছে, তখন তখন তো ওরা সোনাকে ইমোশনালি ব্ল্যাকমেল করবে, তাই না? টাকার জন্য অফকোর্স। আর তখন তখন কি হবে সূর্য? তখন তো সোনামা একেবারে শেষ হয়ে যাবে বল।
না,
এটা হতে পারে সূর্য, এটা একটা প্রবাবিলিটি। ট্রাস্ট মি, আমি এরকম অ্যাডপ্টেড বাচ্চাদের ক্ষেত্রে হতে দেখেছি, নিজের চোখে আমি দেখেছি এরকম হতে। সত্যি কথা বলতে কি ওদের ওদের লাইফটা পুরো হেল হয়ে যায় সূর্য।
যাক, আলটিমেটলি তাহলে সূর্য টোপটা গিলেছে। সূর্য, তুই এখান থেকে চল, এখানে থেকে তোর আর কোনো লাভ নেই। তুই বরং বাড়িতে গিয়ে দেখ দীপা আবার কি কাণ্ডটা ঘটিয়েছে। সোনার অজুহাতে ও কিন্তু আবার চাইবে সেনগুপ্ত বাড়িতে ঢুকতে। একমাত্র তুই ওকে আটকাতে পারিস। Let's go, let's go.
মামি, ব্যাগটা কেন বের করেছো? রূপারা কি কোথাও ঘুরতে যাবে সেই দার্জিলিং এর মতন?
হুম, ঘুরতে না,
তাহলে
রূপা রূপার বাবার বাড়ি যাবে।
কেন? মা কোথায়?
মা তো বোনের কাছে গেছে, না হলে বোন ঠিক হবে কি করে?
ও মা তাহলে হিংসুকুটির কাছে গেছে।
হ্যাঁ দিদি ভাই,
দাদু ভাই তুমি এখানে?
হ্যাঁ আমি এসেছি তো তোমাকে নিয়ে যাব বলে।
কোথায় যাব?
তোমার বাড়িতে, যে বাড়িতে হিংসুকুটি থাকে, তোমার বাবা থাকেন, তুমি, তোমার বাবা, তোমার মা, সেই বাড়িতে গিয়ে এবার বাড়ি আলো করে থাকবে।
আমরা গেলে যদি বাবা আবার বকে?
কে? সূর্য তোমাদের বকবে? হুম হুম, আমি আছি না, আমি তোমার বাবাকে বকে দেবো, কেমন? এই গালটা দেখি, এই গালটা, এই গালটা, কপালটা দেখি, কপাল।
ও দিদি ভাই, তুমি আবার কি ভাবছো?
না মানে রূপা আর মা সেই কবে থেকে মামা মামির কাছে থাকে, তাহলে আমরা চলে গেলে মামা মামির কি হবে? ওনারা যাবেন না আমাদের সাথে?
হুম, তাই তো, এই কথাটা তো একদম ভেবে দেখা হয়নি।
তুমি আমাদের কথা এত ভাবো মনি।
বারে, রূপা কেন ভাববে না? তোমরা কি রূপার পর? তোমরা যাবে তো?
দেখেছেন দাদা, আমাদের কথাও কত ভাবে। নিশ্চয় যাবো মনি, তোমাদের দেখতে মাঝে মাঝেই যাব। তোকে না দেখে কি আমরা থাকতে পারি?
আর মাঝে মধ্যে মামা তোদের দুই বোনকে স্কুলে ছেড়ে দিয়ে আসবে, তখন কিন্তু আর বড় গাড়িতে গেলে হবে না।
বেশ ললিতবাবু, একটা আর্জি আছে, রাখবেন?
আরজি আমার কাছে?
হ্যাঁ, আপনার কাছে।
তো কি বলুন না।
এবার আপনি আজ নিজে আপনার গাড়িতে করে আপনার ভাগ্নিকে তার বাড়িতে পৌঁছে দেবেন। আর আমাকে নিতে ভুলবেন না কিন্তু।
আপনি মানে আমার অটোতে?
কেন নয়, রোজ রোজ আমার বড় বৌমা, আমার নাতনি আপনার অটোতে যাতায়াত করতে পারে, আর আমি কেন পারি না? আসলে দীপা লাবণ্য গাড়িটা হসপিটালে নিয়ে গেছে, এখন তো অটো ছাড়া আর উপায় নেই।
দাদু ভাই, এবার তাহলে রূপা বাবাকে বাবা বলে ডাকবে।
হ্যাঁ, তবে আমার মনে হয় দিদি ভাই আরো একটু সময় লাগবে। তুমি কিছু ভেবো না দিদি ভাই, দেখো একদিন তোমার বাবা তোমাকে মেয়ে বলে ডাকবে।
খাবার কখন আসবে?
এই তো চলে এসেছে, দেখো দেখো ফুলমা তোমার জন্য খাবার বানিয়ে নিয়ে এসেছে। নাও সোনামা, এবার খেয়ে নাও।
দাঁড়াও,
না, ফুলমা খাইয়ে দে।
আচ্ছা, ফুলমাই খাইয়ে দেবে। ছোট উর্মি আর পালক, তোমাদের ওপরে একটা জরুরি কাজের ভার, দায়িত্ব দিতে চাইছি।
কি দিদিভাই বলো?
এবার আমি ওদের বাড়ি নিয়ে যাব, তোরা সব ব্যবস্থা করে রাখিস, দেখিস যেন কোনো খামতি না থাকে।
সব হয়ে যাবে।
আহা হা হা হা, এই খবরে থ্রি চিয়ার্স ফর মা এন্ড বৌদিদি। Hip hip hurray, hip hip hurray.
আস্তে, এটা হাসপাতাল, এটা ভুলে যেও না। যাও এবার তোমরা বাইরে যাও, খাইনি।
চলো আয় যাই, হয়েছে অনেক হয়েছে, চল চলো উর্মি। দুষ্টুমি হচ্ছে বুঝি?
তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তো?
না মা, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
তুমি এখানে? তোমায় বারণ করেছি না আসতে? তোমার এত বড় সাহস কি করে হলো এখানে আসার?
আমি ওকে নিয়ে এসেছি।
ও এখানে কেন?
দীপা এখানেই থাকবে।
না, ও এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাবে। বেরিয়ে যাও, এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও।
এই শোনো, তুমি আমার ধৈর্যের পরীক্ষা নিও না। আমি যখন বলেছি দীপা এখানে থাকবে, তাহলে এখানেই থাকবে, অন্য কোথাও যাবে না। এটা আমার শেষ কথা। শোনো সূর্য, তোমার ইচ্ছে মতো তুমি যা খুশি করতে পারো, আমি ভয় পাবো না আর। আমি যখন বলে দিয়েছি ও থাকবে, so this is my last word. আর দিদি ভাইও এটাই চায়।
আমাকে আমার ছোট্ট সোনা মা এত দূরে করে দিল।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।